ও কি করবি, অনেকদিন তো বসে থাকলাম, কি করবি এবার তো কাজ করতে হবে।
চল তাহলে বসের কাছে যাই।
হাট।
এই বস, বস দেয়।
হাট দেখি। আরে বস। আর দাড়ি বাড়া আস না, কি করবি?
তাহলে বসের কাছে ফোন
দে, ফোন দে।
হ্যালো বস, তুমি কোথায়? তোমার সাথে একটু দরকার ছিল। ও, সাইডে দাঁড়িয়ে আছো? ও, ওখানে দাঁড়াও, আমরা আসছি।
হ্যাঁ, হ্যালো। হ্যাঁ, হ্যাঁ, আমি তো এই তো রাস্তার সাইডে দাঁড়ায় রয়েছি। তোমরা এসো, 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 কোনো সমস্যা নেই, এসো, ঠিক আছে। আর কামাই টামাই তো অনেকদিন আমাদের হয়নি, সেহেতু আমরা একটা পার্টি দিচ্ছি।
হ্যাঁ।
মুরগি তো একটা শিকার করা লাগবেই, খাওয়া দাওয়া করা লাগবে। এখন এক কাজ করা যাবে, তুমি আর তুমি দুইজন, দুইজন চলে যাবা আমাদের ওই মোড়ে, কালীবাড়ির ওই মোড়ে।
হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা।
ওইখানে গিয়ে দাঁড়াবা। ওই মোড়ে গিয়ে দাঁড়াবা। আর তোমরা দুইজন আমার সাথে থাকবা, ঠিক আছে? এখন তাহলে তোমরা দুইজন ওই মোড়ে চলে যাও, এ নাও ফোনটা নাও, ওই মোড়ে চলে যাও, ওইখানে সাবধানে থাকবা, দেখবা পুলিশ টুলিশ যেন না ধরে। ওই মোড়ে চলে যাও, তোমরা দুইজন যাও। আর তোমরা দুইজন মালটা বের করে ফোনটা ধরো। এই যে মালটা, এই মালটা মুখের কাছে এইভাবে শোঁকাবো, এইভাবে, এইভাবে বলা হবে যে, আমি তো ইংলিশ পড়তে পারি না, এখন তো এই অ্যাড্রেসটা কই, এই নাকের কাছে এইভাবে চলে যাবে, ঠিক আছে? যে সময় ওরা মাথা ঘুরে পড়ে যাবে, ওদের গাড়ি নিয়ে আমরা চলে যাবো।
ঠিক আছে বস, কাজ হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
কোনো সমস্যা?
না।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা কি রেডি হই?
হ্যাঁ, মিশন শুরু।
আচ্ছা, ঠিক আছে। ফোন দেয় কই? এই তো ফোন এসেছে, ফোন এসেছে। হ্যাঁ, হ্যাঁ, মুরগি পাওয়া গেছে? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, মুরগি তাহলে আসুক, আমরা রেডি আছি, আমরা রেডি আছি। আচ্ছা, ঠিক আছে। আর সাবধানে থেকো, পুলিশ টুলিশ আসলে একটু ফোন দিবে না, ঠিক আছে? যেহেতু চুরি চামারির কাজ তো, ঠিক আছে। ওই আসছিস কই এখনো?
মনে হচ্ছে আসছে। ওই তো আসছে।
এই তো, এই, পার্টি চলে এসেছে, ঠান্ডা। কি বললে মনে আছে সবাই? এ ভাই, দাঁড়াও দিন, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। এই ধরো, ধরো, ধরো। ভাই, এই অ্যাড্রেসটা দেখেন তো ভাই। ভাই, আপনি দেখেন তো, ইংলিশ লেখা তো পড়তে পারতেছি। ধরো, ধর। চেক কর, চেক করে ফোন টোন ধার ধার নেবে। বা আপনি এটা দেখেন তো।
এই, এই, সামনে নে, সামনে নে, সামনে নে। এই।
বস, একটা ফোন পাইছি বস।
তুই কি পাইছিস? ওর কাছে কি ছিল? মোবাইল?
হ্যাঁ।
হাতে কি ছিল? টাকা?
হ্যাঁ।
দে, করে ধর।
আমার কাছে একটা দে ভাই। ভালো মুরগি ভাজিছিস।
ভালো একটা মুরগি পাইছি আজকে অনেকদিন পরে। নে। এটা রাখ। গাড়ি নে, গাড়ি নে। এ টাকা এ ফেলা নেই কেন?
পড়ে গেছে বস।
ও যে তোদের নিয়ে কাজ কাম হয় না।
এর কাছে ছিল বস।
ওরা যাই হোক। এভাবে রাখ, রাখ। ওটা পরে দেখবা নি, এইসব করবো পরে। এ, ওটা, ওটার আগে চল। গাড়ি নে।
এই, এই, বন্ধু, তুই সামনে যা, সামনে যা।
ওঠ, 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 ওঠ। ঠিক আছে, ঠিক আছে।
বস, বস, টান দেন, টান দেন।
ওটা মনে হয় দেখিস।
মুরগি বাবা।